স্কুল থেকে অপহরণ নাবালিকা ছাত্রী, এরপর উদ্ধার করে পুলিশ। বর্তমানে তার ঠাঁই হয়েছে হোমে। নাবালিকার পরিবারের পক্ষ থেকে অপহরণের অভিযোগ দায়ের। অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না পুলিশ। অভিযোগ প্রত্যাহার করার জন্য লাগাতার হুমকি দিচ্ছে অভিযুক্তরা। পুলিশ সুপার ও মুখ্যমন্ত্রীর দ্বারস্থ আতঙ্কিত নাবালিকার পরিবার। Malda থানা এলাকার ঘটনা। ওই নাবালিকার পরিবারের অভিযোগ, তাদের একমাত্র পুত্র সন্তান মারা গিয়েছে। সেই শোক কাটতে না কাটতেই কয়েকদিন আগেই তাদের নাবালিকা মেয়ে স্কুল থেকে নিখোঁজ হয়ে যায়। এরপর তারা অপহরণের অভিযোগ করে Malda থানায়। পুলিশ চার দিন পর মেয়েটিকে উদ্ধার করে। বর্তমানে সে হোমে রয়েছে। এখনো পর্যন্ত অভিযুক্তকে গ্রেপ্তার করছে না পুলিশ। এদিকে অভিযুক্ত লাগাতার ওই নাবালিকার পরিবারের সদস্যদের হুমকি দিয়ে যাচ্ছে। তারা আতঙ্কিত হয়ে রয়েছে। এই পরিস্থিতিতে বাধ্য হয়ে তারা পুলিশ সুপার ও মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন। আর এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। জেলা পুলিশ প্রশাসনকে তীব্র কটাক্ষ বিজেপির। নাবালিকার পরিবারের পাশে থাকার আশ্বাস। অভিযুক্তদের গ্রেপ্তার না হলে আন্দোলনে নামার হুমকি বিজেপি নেতৃত্বর। বিজেপি শাসিত রাজ্যের সবচেয়ে বেশি নারী নির্যাতন হয়, এমনটাই পাল্টা কটাক্ষ তৃণমূলের। ওই নাবালিকার পরিবারের পাশে থাকার আশ্বাস তৃণমূল নেতৃত্বের।
ছয় মাস আগে আমার ছেলে ছিল একটা, ছেলেটা মারা যায়। আমার এক ছেলে এক মেয়ে। ছেলেটা ছ মাস হলো মারা গেছে। তার মধ্যে আমার মেয়েটা গিয়েছিল স্কুল, হাই স্কুল গিয়েছিল। হাই স্কুলে পরীক্ষা দিতে গিয়ে খোঁজাখুঁজি করে পাচ্ছি না। তার মধ্যে কিডন্যাপ হয়ে গিয়ে সন্ধ্যে সারাদিন মানে খোঁজাখুঁজি করেছে, পাইনি। কিডন্যাপ করে কে কোথায় নিয়ে গেছে জানি না। তো আমার স্বামী থানায় গেল, থানায় গিয়ে অভিযোগ জানালো, কেস করলো। গিয়ে চার দিন পর ষোলো তারিখ রাত সাড়ে সাড়ে আটটার সময় আমার স্বামীকে ডেকে বললো যে তোমার মেয়েকে পাওয়া গেছে। আমরা গিয়ে যাই, ওখানে গিয়ে দেখি যে হ্যাঁ আমার মেয়েকে পাওয়া গেছে। আমরা গিয়ে বলি যে ম্যাম আমার মেয়েকে কোথায় পেলেন? ম্যাম বলল যে আমরা যেখানেই পাই তোমাদের ওটা জানার ব্যাপার নাই, তোমার মেয়েকে উদ্ধার করেছি কিনা সেটা দেখো। তারপরে আমার স্বামীকে যাই তাই কথা বলল ওরা, যে তুমি আমাদেরকে হুমকি দিচ্ছে, যে সব উল্টাপাল্টা কথা বলছে, আমরা ঘর থেকে বেরোতে পারছি না, তো আমরা কি করে থাকবো? আমরা বাড়িতে তো কেউ নাই, আমরা স্বামী স্ত্রী দুজনেই আছি, আমাদের তো ভয় আছেই। আমাদের যখন জীবন আছে, আমরা স্বামী স্ত্রী আছি, বাড়িতে কেউ না, আমাদের জীবনে তো ভয় আছেই। আমরা রাত করে বাড়ি থেকেও বেরাই না। মেয়েকে ফেরত চাই আর শাস্তি চাই ছেলের।
ঘটনা হলো, আজ থেকে ছয় মাস আগে আমার ছেলে কিন্তু মারা যায়। তারপরে আমার পাড়ার এক ছেলে তেরো তারিখ নাগাদ ছেলের মা আর ছেলে আমার মেয়েকে স্কুল থেকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। আমরা কিন্তু তেরো তারিখ থানাতে কেস করলাম।
তেরো তারিখ কেস করার পরে আমার মেয়েকে ষোলো তারিখ থানা থেকে ফাঁড়ি থেকে দিল। ফাঁড়ি থেকে মেয়েকে হোমে রেখে দিয়েছে। আমরা চাইছি ছেলেটাকে অ্যারেস্ট করা হোক আর মেয়েটাকে আমাকে ফিরিয়ে দেওয়া হোক। এখন অবধি আমার মেয়েকে পাচ্ছি না আর আসামিকে অ্যারেস্ট করছে না। আমি বিভিন্ন জায়গাতে চিঠিপত্র দিয়েছি, ঠিক আছে, তারপরেও কোনো অ্যান্সার পাচ্ছি না। আমি আতঙ্কতে আছি, ভয় পাচ্ছি, মানে আমাকে গুন্ডা বাহিনী হুমকি দিচ্ছে, হ্যাঁ, প্রেসার কিট করছে, গুন্ডা বাহিনী হুমকি দিচ্ছে, কেসটা তুলে নাও, না হলে তোমাকে জানে মেরে দেবো, এরকম ধরনের। আমি থানাতে করেছি, হ্যাঁ, বিভিন্ন জায়গাতে করেছি, মমতাকে করেছি, এসপিকে করেছি, হ্যাঁ, আরও করেছি। আমরা স্বামী স্ত্রী আছি, আমরা আতঙ্কের ভিতরে রয়েছি, বাড়ি থেকে ঠিক মতন বেরাতে পারছি না, হ্যাঁ, ভয়াবহ অবস্থা। আমরা আমরা মেয়েকে ফিরিয়ে নিতে চাই আর আসামিকে অ্যারেস্ট হয়, এটাই আমরা চাইছি। আমার মেয়ে পড়াশোনা করতো।
গোটা জেলাতেই যা ঘটছে এই ঘটনা নতুন কিছু নয়। পুলিশের একটা অংশের প্রত্যক্ষ মদতে শাসক দলের অঙ্গুলি হেলনে নাবালিকা মেয়ে উদ্ধার হলো, তাকে হোমে পাঠালো, আর যে অভিযুক্ত তাকে বহাল তবিয়তে ছেড়ে দিয়ে একটা মোটা অঙ্কের টাকা লেনদেনের মাধ্যমে, সম্ভবত এখন তো টাকা ছাড়া পুলিশ কিছু করে না, একটা মোটা অঙ্কের টাকা লেনদেনের মাধ্যমে শাসক দলের স্থানীয় নেতাদের হুমকিতে আজকে তাকে পুলিশ অ্যারেস্ট করছে না, অথচ নাবালিকা পরিবার যে অপহৃত হলো তাকে উল্টে অভিযোগ প্রত্যাহারের জন্য ন্যক্কারজনক ব্যবস্থা Malda থানার অফিসাররা গ্রহণ করেছে। আমরা Bharatiya Janata Party উত্তর Malda নির্যাতিতা মহিলার পাশে আছি, নাবালিকার পাশে আছি। তারা যদি উপযুক্ত ব্যবস্থা না নেয় তাহলে Bharatiya Janata Party এটা নিয়ে বৃহত্তর আন্দোলনে নামবে।
নাবালিকার প্রতি অপরাধ বা নারীদের উপর অপরাধ বিজেপি শাসিত রাজ্যে কি হয় মানুষ দেখেছে। হাতরসে তো পুড়িয়ে মেরে ফেলে দিল ধর্ষণ করে। এখানে আইনের শাসন আছে বলেই তাকে হোমে পাঠানো হয়েছে থ্রু সিডাব্লিউসি, এটা নিয়ম যেটা সেটাই হয়েছে। এবং নাবালিকার পক্ষে যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী আদালত যেটা বলবে সেই পরিবার, সেই সাবালক পরিবার এবং সাবালক ছেলেটি তার পূর্ণ শাস্তি পাবে। এটা আইন, যে আইনে হয়েছে এবং পশ্চিমবঙ্গে Malda জেলায় আইনের শাসন প্রতিষ্ঠা আছে বলেই নাবালিকা রিকভারি হয়ে হোমে আছে। আর ওই ফ্যামিলির প্রতি তৃণমূল কংগ্রেস রয়েছে। তৃণমূল কংগ্রেস ওই পরিবার যেন বিচার পায় তার জন্য তৃণমূল কংগ্রেস আছে।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee. আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নম্বরে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.